দেখতে দেখতে জীবন থেকে হারিয়ে গেল আরও একটি বছর। দু হাজার তেইশ সালে কি পেলাম কি হারালাম সেই হিসেব করতে গেলে দেখা যায় যে পাওয়ার চেয়ে হারানোর সংখ্যাটাই বেশি। মানুষ চলে যায়, রেখে যায় তার স্মৃতি। দু হাজার তেইশ সালে আমাদেরকে ছেড়ে চলে গেছে আমার শাশুড়ি আম্মা। সবার কাছে আমার শাশুড়ি আম্মার জন্য দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মর্যাদা দান করেন। সবাই এই দোয়াই করবেন। দু হাজার তেইশ সালে মহান আল্লাহর কাছ থেকে পাওয়া শ্রেষ্ঠ একটি উপহার, সেটা হচ্ছে আমার মেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মেয়েকে সুস্থ জীবন, নেক হায়াত দান করেন। নতুন বছর সবার জন্যই কিন্তু সুখের হয় না, বা সবার জন্যই সুখের বার্তাও বয়ে আনে না। তারপরও আমরা মানুষেরা আশায় বুক বেঁধে থাকি যে হয়তো এই বছরটা আমাদের সাথে ভালো কিছু হবে। নতুন বছরের শুরুতেই মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ এই বছরের প্রথম তারিখে আমার আব্বু মারা গিয়েছে। আব্বু মারা গিয়েছে আজ প্রায় পাঁচ বছর হয়ে গেল। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার আব্বুকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আসসালামু আলাইকুম dear viewers, welcome back to my another blog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের সবার দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার দু হাজার তেইশ সালের লাস্ট ব্লগ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। সেদিন ছিল শুক্রবার, দু হাজার তেইশ সালের লাস্ট শুক্রবার। আর সেই শুক্রবারে বড় আপার বাসায় আমাদের সবার পিঠার দাওয়াত ছিল। আর পিঠার দাওয়াত খেতেই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা টাস্তা করে রেডি সেডি হয়ে তারপর দুপুর বারোটা নাগাদ চলে এসেছি বড় বোনের বাসায়। আমরা আস্তে আস্তে এদিকে আমার ছোট বোনও কিন্তু তার মেয়েকে নিয়ে বড় বোনের বাসায় চলে এসেছে। তো আপার বাসায় আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর বাচ্চারা যেহেতু বিরক্ত করছিল ওদের নিয়ে চলে এসেছে ছাদের ওপরে। ছাদের ওপরে হালকা রোদ ছিল। আসলে শীতের দিনে কিন্তু এরকম রোদ থাকলে খুব ভালোই লাগে রোদ পোহাতে। তো বাচ্চারা ছাদে এসে ছোটাছুটি করছিল, খেলাধুলা করছিল। আর এটা হচ্ছে আমার বড় ভাগ্নির মেয়ে, ওর নাম হাফসা। তো আমাদের হাফসার জন্য সবাই দোয়া করবেন। আমরা আস্তে আস্তে যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, আমরা আসার আগেই কিন্তু আমার আপার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল। আপা রান্নাবান্না শেষ করে হচ্ছে মাটির চুলাটা ধরিয়ে দিয়েছে চিতই পিঠা করার জন্য। আর মাটির চুলায় চিতই পিঠাগুলো এত বেশি সুন্দর ফুলকো আর অধিক ছিদ্র হয়, আর খেতেও কিন্তু খুব বেশি মজা লাগে। আপা এদিকে হচ্ছে চিতই পিঠা ভাজতে থাকবে, আর ওইদিকে যারা খাবে তাদেরকে গরম গরম চিতই পিঠা পরিবেশন করা হবে। আসলে গরুর মাংসের ঝোল দিয়ে গরম গরম চিতই পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এইদিকে যেহেতু আমার দুলাভাই, ভাগিনা, ভাগ্নির জামাই ওনারা নামাজ পড়তে চলে গিয়েছে, এদিকে আমি সালমানের জন্য খাবার সার্ভ করে নিচ্ছি ওকে খাইয়ে দেওয়ার জন্য। যেহেতু মেয়ে এখন ঘুম, ঘুম থেকে ওঠে নাই, ঘুম থেকে উঠে গেলে সালমানকে খাওয়াতে একটু সমস্যা হয়ে যাবে, কারণ মেয়ে কান্নাকাটি করবে। তো ভাবলাম খাবারটা নিয়ে ছাদে চলে যাই। আসলে ওরা তো খেলাধুলা করছিল, তো খেলা ছলে খাইয়ে দিলে হয়তো খাবারটা খুব তাড়াতাড়ি শেষ করতে পারবে, কিন্তু ছেলে তো আমার নাছোড় বান্দা, যত যাই করি না কেন ও সহজে ওর মুখের খাবার শেষ করে না। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু আসে নাই, যেহেতু আসে নাই সেহেতু আমাদের সেদিন আর কিন্তু আপাদের বাসায় থাকা হয় নাই, ওর কাজের চাপ ছিল, সেই কারণে কিন্তু আমাদের সন্ধ্যার আগেই বাসায় চলে যেতে হবে। তো এদিকে হচ্ছে বাচ্চাদের খাওয়ানো শেষ করে নিচে চলে এসেছি। আর এই যে আমার দুলাভাই, ভাগ্নির জামাই, ওনারাও নামাজ পড়ে কিন্তু অলরেডি বাসায় চলে আসছে। তো আপা এই যে আমার ছোট বোন আর ছোট বোনের হাজব্যান্ডের খাওয়া শেষ হয়ে গেলে তারপর দুলাভাই আর ভাগ্নির জামাইকে খাবার দিয়ে দিয়েছে। যেহেতু সকালবেলা মা বৌয়া আর ভর্তা করে পাঠিয়েছিল, তো ওনাদের খিদা একটু কম ছিল, সে কারণে ওনাদের দেরিতে খেতে দিয়েছে। ওনাদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো। যেহেতু এখন পৌষ মাস চলছে আর আমার মেয়েটা এখন একদমই ছোট, ওকে নিয়ে সন্ধ্যা সন্ধ্যায় কোথাও যাওয়া যাবে না, সে কারণে খাওয়া দাওয়া সেরে আমরা পাঁচটার দিকে বাসায় চলে যাব। তো আজকের ব্লগটা আমার এখানেই শেষ করছি। আসছে নতুন বছর, সবাই যেন সবার পরিবার পরিজন নিয়ে একসাথে মিলেমিশে সুখে শান্তিতে সুস্থ সুন্দর এবং স্বাভাবিক জীবন কাটাতে পারে, মহান আল্লাহর কাছে এই দোয়াই করছে। এই দোয়া করে দুই হাজার তেইশ সালকে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আবারও বেঁচে থাকলে দেখা হবে। আল্লাহ হাফেজ।